নমস্কার বন্ধুরা, দেবী কিচেনে আপনাকে আরও একবার স্বাগত। আজকে আমাদের ফুলকপি রেসিপি করে দেখাবো, যেটা নিরামিষ হবে। আমি কড়াইয়ে তেল দিয়ে ফুলকপিগুলি ভাজতে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এগুলোকে নেড়ে চেড়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। আর দেখুন, এই রেসিপিটা খুবই সহজে রান্না করেছি, খুব ভালো হয়েছে। নিরামিষ সবাই খেতে চায় না, কিন্তু আমি আজকে যে নিরামিষটা আপনাদের রান্না করে দেখাবো সত্যি খুব মজার হবে। আমি ঢাকনাটা তুলে দিলাম, আবার একবার নেড়ে দেব। আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম 10 মিনিট। দেখুন, এখানে নিয়ে নিয়েছি 3টা কাঁচা আলু। আলুগুলোকে কেটে ধুয়ে নিলাম। আমার ফুলকপিগুলি ভাজা হয়ে গেছে, এগুলোকে আস্তে আস্তে আমি নামিয়ে নেব। নিরামিষি ফুলকপিগুলি আপনারা রুটি, পাউরুটি, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। বাচ্চারা খেতে চায় না, তাও ওগুলা চেটে পুটে খাবে। একবার ট্রাই করে দেখুন, ভীষণই মজাদার হয়। আমি ফুলকপিগুলো আস্তে আস্তে নামিয়ে নিলাম। কড়াইতে আবার তেল দিয়ে দেব, আলুগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। আবারই সেই পরিমাণ মতো হলুদ দেব আর নুন দেব। প্লিজ বন্ধুরা, আমার রেসিপিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আলুগুলি নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দেব। আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি, কাঁচামরিচ আর আদা কুচি। এগুলোকে মিক্সারে ব্লেন্ডার করে নেব।
এদিকে আমি আলুগুলো বসিয়েছিলাম, এগুলি ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন আবার নাড়াচাড়া করে ভেজে নেব লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আবার নামিয়ে নেব। সবগুলো নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা ঠিক এভাবে ভেজে নেবেন। আবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এদিকে নিয়ে নিয়েছি মশলাগুলি, আর নিয়ে নিয়েছি হলুদ, ধনিয়া নিয়েছি 2 চামচ, জিরে নিয়েছি 2 চামচ। এগুলোকে মিশিয়ে নিলাম। আবার এদিকে তেল দিয়েছিলাম যে ওইগুলোকে আমি ডালের বড়ি কয়েকগুলা ভেজে নিলাম লাল লাল করে। এখন নামিয়ে নেব। প্লিজ আপনারা সবাই বাসাতে এভাবে ট্রাই করবেন। আবার তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচফোড়ন। আবার সেগুলোকে নেড়ে চেড়ে মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলি আবার একটু ভেজে যদি দেখেন যে মশলার মধ্যে তেল ছিটে এসেছে, তখন সবগুলা কফি আলুগুলো একসাথেই দিয়ে দেব। একটু চিনি অ্যাড করব স্বাদ পরিমাণে। তুলে দিয়েছি। এখন একটু ভেজে ভেজে নাড়াচাড়া করে গরম জল দিয়ে দেব। যারা ঝোল বেশি খেতে চান তারা একটু বেশি দেবেন, আর এভাবে দিলেই ভালো লাগে। আমি ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা নামিয়ে নিলাম। তার মধ্যে ডালের বড়িগুলো দিয়ে দিলাম। কয়েকগুলো আলু এভাবে ভেঙে দিয়েছি যাতে তরকারিটা ঘন হয়। তার মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি।
একটু গরম মশলাও অ্যাড করে দেব। দেখুন আমার নিরামিষ সবজি কমপ্লিট। পরিমাণ মতো আর একটু লবণ অ্যাড করলাম। আপনারা প্লিজ বাসায় ট্রাই করবেন। আর এই শীতের সময় এই রেসিপিটা খেতে খুবই মজা হয়।
ধন্যবাদ।